আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। আজকে হচ্ছে মাদ্রাসার পঞ্চম শ্রেণীর প্রশ্নমালা-১৭ ক ৮২ পৃষ্ঠার দশমিক ভগ্নাংশের বিবরণ চ্যাপ্টারের এই নিচের ১ নম্বর প্রশ্নগুলো সমাধান করব। এখানে আছে নিচের সংখ্যাগুলো দশমিকে প্রকাশ করো। তো ১ নম্বর আছে ৬ দশমাংশ, তো তারপর আছে ২ নম্বরে ৫৫ সহস্রাংশ। তো এটা কিভাবে পূরণ করতে হয়, এটা পূরণ করার আগে একটা নিয়ম আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, নিয়মটা একটু দেখে নিন। এখানে দেখুন কিছু সংখ্যা লিখেছি, তো আমরা এটা পড়বো কিভাবে? তো দশমিকের বাম পাশেগুলোকে আমরা পড়বো আগে। তো এটা হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তো এখন হচ্ছে দশমিকের ডান পাশেগুলো পড়তে হয় কিভাবে সেটা দেখব। তো দশমিক তো আছে, দশমিকের ডান পাশে যে প্রথম যে ঘরটা আছে তাকে বলা হয় হচ্ছে দশমাংশ। এটা হচ্ছে দশমাংশ, এটা হচ্ছে শতাংশ, তারপর এটা সহস্রাংশ, পরেরটা হচ্ছে অযুতাংশ, তারপর এটা হচ্ছে লক্ষাংশ। তো আগে যেমন আমরা বলতাম যে শতক, ওইটাকে বলবো শতাংশ, আর যেটাকে বলতাম হাজার ওইটাকে বলবো হচ্ছে সহস্রাংশ, আর যেটাকে বলতাম অযুত সেটা বলবো হচ্ছে অযুতাংশ। তো তারপরে হচ্ছে লক্ষটাকে পড়বো হচ্ছে লক্ষাংশ, আর একক যেটা ওইটা পড়বো না, ওই দশমিকের ডান পাশেরটাই পড়বো হচ্ছে দশমাংশ। তার মানে এটা হচ্ছে ৬ দশমাংশ, ৫ শতাংশ, ৩ সহস্রাংশ, ২ অযুতাংশ, ১ লক্ষাংশ। এখন হচ্ছে ১ নম্বর প্রশ্নটির সমাধান করব। তো এখানে আছে ৬ দশমাংশ, তো এখানে কিন্তু অন্য কিছু নাই। তো আমরা কি করব, দশমিকটা আগে দিয়ে নিব। দশমিক দেওয়ার পর যেহেতু ৬ দশমাংশ আছে, তো দশমিকের পরের যে ডান পাশের ঘরটা সেটা হচ্ছে দশমাংশের ঘর। যেহেতু ৬ দশমাংশ ছিল তো এখানে আমরা ৬ বসাই দিব। তো এটাই হচ্ছে ১ নম্বর প্রশ্নটির সমাধান, অর্থাৎ ৬ দশমাংশ। তারপরে হচ্ছে ২ নম্বর প্রশ্নটির সমাধান করব। এখানে আছে ৫৫ সহস্রাংশ। তো এখানে তো দশমিকটা আগে দিতে হবে। এখানে দেখুন দশমাংশ কিন্তু কোথাও নাই, তো দশমাংশ যেহেতু নাই দশমাংশটা আমরা ০ দিয়া পূরণ করে দিব। তারপর ছিল ৫৫ সহস্রাংশ। তারপর হচ্ছে আমরা যেহেতু ৫৫ সহস্রাংশ ছিল আমরা এখানে ৫৫ সহস্রাংশ দিয়ে দিব, কারণ দেখুন এটা হচ্ছে দশমাংশ, শতাংশ, সহস্রাংশ। তো শতাংশ আর সহস্রাংশ এই দুইটা মিলে হবে ৫৫ সহস্রাংশ। তারপর হচ্ছে ৩ নম্বর প্রশ্নটির সমাধান করবো। এখানে আছে ১০২ ৭ শতাংশ। তো প্রথম হচ্ছে ১০২ ৭ শতাংশ আছে, তো প্রথমে ১০২ ছিল, ১০২টা লিখে নিব, ১০২ লিখেছি। আর যেহেতু ৭ শতাংশ আছে তো ৭ শতাংশটা লেখার জন্য দশমিক দিতে হবে। এখন দেখুন এখানে কিন্তু দশমাংশ নাই, তো দশমাংশের ঘরে কী করতে হবে, শূন্য দিয়ে পূরণ করতে হবে। পরে ৭ শতাংশ ছিল, দশমাংশের পরের ঘরটা হচ্ছে শতাংশের ঘর, তো ৭ শতাংশ ছিল, তো এখানে ৭ দিয়ে দিব। তাহলে হয়েছে হচ্ছে ১০২ 7%। পরে ঘরটায় দেখুন আছে 8 লক্ষাংশ। তো যেহেতু এখানে দশমাংশ নাই, শতাংশ নাই, সহস্রাংশ নাই, অযুতাংশ নাই, তাহলে কি করতে হবে? প্রথমে দশমিক দিব, তারপর দশমাংশের গড়ে 0, তারপর হচ্ছে শতাংশ গড়ে 0, তারপর হচ্ছে সহস্রাংশের গড়ে 0, অযুতাংশের গড়ে 0। যেহেতু 8 লক্ষাংশ আছে তো এটা হচ্ছে লক্ষাংশের গড়, তো এখানে 8টা বসাই দিব। তো এটাই হচ্ছে 4 নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 5 নম্বর প্রশ্নটির সমাধান করবো। এখানে আছে 3 5 শতাংশ 6 অযুতাংশ। তো প্রথম হচ্ছে এখান থেকে এই পর্যন্ত পড়ে নিব। 3 5 শতাংশ আছে, তো 3টা প্রথমে লিখে নিব, তারপর দশমিক দিব, তারপর যেহেতু আছে 5 শতাংশ তো কি করব, দশমাংশের ঘরে 0 দিয়ে পূরণ করব, যেহেতু দশমাংশ নাই, পরে 5 শতাংশ ছিল, দশমাংশের পরের ঘরটা হচ্ছে শতাংশের, তো 5 শতাংশ ছিল, তো এখানে 5 বসাই দিব। পরে এখানে আলাদা করে দেওয়া আছে আবার 6 অযুতাংশ, তো এটা কি করবো, কমা দিয়ে দিব। এটুকুর কাজ শেষ। এখন হচ্ছে পরে 6 অযুতাংশ আছে, এটার কাজ করব। তো এখানে দেখুন 6 অযুতাংশ আছে শুধুমাত্র, তো দশমিক দিয়ে দিব, দশমাংশ নাই তো দশমাংশের ঘর 0, তারপরে শতাংশ নাই শতাংশের ঘরে 0, তারপর হচ্ছে সহস্রাংশ নাই সহস্রাংশের ঘরে 0, তারপর আছে অযুতাংশের ঘর হয়, তো 6 অযুতাংশ আছে, তো এখানে শুধু 6 বসাই দিব, তার মানে হয়ে গেল 6 অযুতাংশ। এটুকু হচ্ছে এটা। পরে হচ্ছে নিচের প্রশ্নগুলো সমাধান করব। এখানে আছে নিচের সংখ্যাগুলোর মধ্যে 4, 6, 7 ও 8 এর স্থানীয় মান কত? তো এখানে 6 নম্বরে ছিল 40.04। তো এখানে দেখুন বলা হচ্ছে 4, 6, 7, 8, তো এখানে কিন্তু 4 আছে দুইটা সংখ্যা, তো 6, 7, 8 এর স্থানীয় মান বের করতে বলেছে। তো 4টা এটা প্রথম আর এটা হচ্ছে দ্বিতীয়। তো আমরা লিখেছি কি প্রথম 4 এর স্থানীয় মান, 4টা হচ্ছে দশকের গড়ে, কারণ দশমিকের বাম পাশে এটা হচ্ছে একক, এটা হচ্ছে দশক। তো প্রথম 4 এর স্থানীয় মান 4 দশক, অর্থাৎ হচ্ছে 4 দশকে হয় হচ্ছে 40, তো এখানে লিখবো হচ্ছে 40। তারপরে দ্বিতীয় যে 4টা আছে তো লিখেছি দ্বিতীয় 4 এর স্থানীয় মান 4 শতাংশ। কিভাবে শতাংশ হয়? দশমিকের ডান পাশে যে ঘরটা আছে এটা হচ্ছে দশমাংশের ঘর আর এটা হচ্ছে শতাংশের ঘর। তো 4 শতাংশটা লিখবো এখন। তো প্রথমে লিখবো হচ্ছে দশমিক, তারপরে শতাংশের ঘর যেহেতু, তো দশমাংশ কিন্তু নাই, দশমাংশ ঘরে 0 বসাই দিব। পরে 4 শতাংশ ছিল, তো এখানে শতাংশ ঘরে 4 আছে, তো শতাংশের ঘরে 4টা বসাই দিচ্ছি। তো এটাই হচ্ছে 6 নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 7 নম্বর প্রশ্নটির সমাধান করব। এখানে আছে 606, 600.6 ছিল, তো এটা প্রথমে 6 আছে আর দ্বিতীয় 6 আছে, অর্থাৎ দুইটা 6 আছে। আমাদের এখানে প্রশ্ন কিন্তু বলেছিল 4, 6, 7, 8 এই চারটা সংখ্যার স্থানীয় মান বের করব, কিন্তু এখানে যেহেতু 6 6 ছিল তো 6-এর স্থানীয় মানটা অবশ্যই বের করতে হবে। তো প্রথম যেটা ছিল তো লিখেছি প্রথম 6-এর স্থানীয় মান 6 শতক। কিভাবে? দশমিকের বাম পাশে প্রথমটা হচ্ছে একক, দশক, শতকের গড়, তো 6 শতক হয়, তো কি করব এখানে 6 শতকে হয় হচ্ছে 600, তো এখানে 600 লিখে দিব।
তারপরে দ্বিতীয় যে 6টা ছিল লিখেছি দ্বিতীয় 6 এর স্থানীয় মান 6 দশমাংশ, কারণ দশমিকের ডান পাশে যে প্রথম গড়টা সেটা হচ্ছে দশমাংশের গড়। তো এখন 6 দশমাংশ লিখব। তো প্রথমে কি করব, দশমিকটা দিয়ে নিব দশমাংশ পূরণ করার জন্য। তো দশমিকের ডান পাশে যে গড়টা আছে সেটা হচ্ছে দশমাংশের গড়। যেহেতু এখানে ছিল 6 দশমাংশ, তো আমরা কি করব, দশমিকের পরে শুধু 6 বসাই দিব। তো এটাই হচ্ছে 7 নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 8 নং প্রশ্নটির সমাধান করব। এখানে আছে 90.75। এখানে শুধু 7-এর স্থানীয় মান 7 দশমাংশ লিখেছি, কারণ হচ্ছে এখানে দেখুন আমাদের প্রশ্নের যে শর্তটা ছিল নিচের সংখ্যাগুলোর মধ্যে 4, 6, 7, 8 এর স্থানীয় মান কত, শুধুমাত্র 4, 6, 7, 8 এর স্থানীয় মান বের করতে হবে, অন্য সংখ্যার বের করতে হবে না। তো এখানে দেখুন শুধুমাত্র 7 ছিল, যা 5 আর 9 এর স্থানীয় মান কিন্তু আমাদের শর্তে বের করতে মানা করেছে, অর্থাৎ দেয় নাই। তো শুধুমাত্র 7 যেহেতু বলেছে আমরা লিখেছি 7-এর স্থানীয় মান। এখানে যেহেতু একটা 7 আছে এই জন্য আমরা প্রথম বা দ্বিতীয় কিছুই লিখি নাই, শুধু লিখেছি 7-এর স্থানীয় মান 7 দশমাংশ। কারণ হচ্ছে দশমিকের ডান পাশে প্রথম গড়টাকে বলা হয় দশমাংশ, যেহেতু দশমিকের ডান পাশেই 7টা আছে তাই হবে 7 দশমাংশ হচ্ছে প্রথমে দশমিক দিয়ে দিব, তারপর হচ্ছে এই দশমিকের ডান পাশের ঘরটায় যেহেতু দশমাংশ তো এখানে 7 বসাই দিব। তো এই হয়ে গেল 7-এর স্থানীয় মান 7 দশমাংশ দশমিক 7। তো এটা হচ্ছে 8 নম্বর প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 8-এর স্থানীয় মান বের করবো। তো 8 নম্বর প্রশ্নটির সমাধান করবো। 8 নম্বরে ছিল 8.002। এখানে শুধুমাত্র 8-এর স্থানীয় মান 8 একক লিখেছি, কারণ হচ্ছে এখানে কিন্তু 2 ছিল, আমাদের প্রশ্নে কিন্তু 2 বের করতে বলে নাই, শুধুমাত্র 4, 6, 7, 8 এই চারটা সংখ্যারই বের করতে বলেছিল। তো এখানে যেহেতু 8 শুধু একটাই ছিল, তো এখানে এই জন্য আর প্রথম আর দ্বিতীয় লিখি নাই, সরাসরি লিখে দিয়েছি 8-এর স্থানীয় মান 8 একক, কারণ দশমিকের বাম পাশে যে প্রথম গড়টা সেটা হচ্ছে এককের গড়। তো 8 একক বলতে হচ্ছে শুধুমাত্র 8, এই একটা সংখ্যাই বোঝায়, এটাই হচ্ছে 8 একক। তো এটা হচ্ছে 8 নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 9 নম্বর প্রশ্নটির সমাধান করব। তো 9 নম্বর প্রশ্নটিতে আছে হচ্ছে 0.0007, অর্থাৎ এই 7-এর স্থানীয় মানটা বের করতে হবে। তো এখানে যেহেতু একটাই 7 আছে, এখানে প্রথম দ্বিতীয় লেখার কোনো প্রয়োজন নাই, শুধুমাত্র লিখেছি 7 এর স্থানীয় মান 7। এখন দেখুন এটা হচ্ছে দশমাংশের গড়, দশমিকের ডান পাশেরটা, তারপরে শতাংশ, পরে হচ্ছে সহস্রাংশ, পরেরটা হচ্ছে অযুতাংশ। তো আমরা লিখেছি 7 এর স্থানীয় মান 7 অযুতাংশ। এখন 7 অযুতাংশ কীভাবে লেখে, এটা লেখার নিয়ম হচ্ছে প্রথমে হচ্ছে দশমিক দিব, তারপরে এটা হচ্ছে দশমিকের গড়, তো দশমিকের গড় নাই 0, শতাংশের গড় নাই, শতাংশের গড় 0, সহস্রাংশের গড় নাই, তো সহস্রাংশ গড় 0 দিয়ে দিব। পরে হচ্ছে অযুতাংশ, তো অযুতাংশের গড়ে 7 ছিল, তো এখানে 7 দিয়ে দিব। অর্থাৎ এখানে প্রশ্ন যা ছিল তাই এখানে বসাই দিব। তো এটাই হচ্ছে 9 নং প্রশ্নটির সমাধান।